আপনার এই তিনটি ভুলের কারণে SIR এর হিয়ারিংয়ে আপনার নাম পুরোপুরি বাতিল হতে পারে। ইতিমধ্যে এই বিষয়ে একদম নির্বাচন কমিশনারের তরফ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। হয়তো আপনারা অনেকেই জানেন এবং অনেকেই হয়তো জানেন না, তাই হিয়ারিংয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রত্যেকেই দেখবেন এবং ভিডিওটি সবার কাছে অনুরোধ রইল, এই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, তাহলে প্রত্যেকেই বুঝতে পারবে নির্বাচন কমিশনারের তরফ থেকে কোন তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়েছে এবং ঘোষণা করা হয়েছে। যদি আপনারা এই তিনটি ভুল করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার নাম কিন্তু হিয়ারিংয়ে বাতিল করে দেবে নির্বাচন কমিশন। পরবর্তীতে কিন্তু আর আপনারা চাইলেও নিজেদের নাম ভোটার তালিকায় তুলতে পারবেন না। তো আজকের এই ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আগামীকাল থেকেই শুরু হতে চলেছে হিয়ারিং পর্ব। তো হিয়ারিংয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল, এই ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটি বিষয় পরিষ্কারভাবে জানিয়ে দিই, বিএলওদের অ্যাপে যে গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে সেটি তো আপনাদেরকে দেখিয়েছিলাম, তাই না? তবে এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এই মুহূর্তে আমি অন স্ক্রিনে সেই স্ক্রিনশটটা লাগাচ্ছি, আপনারা যদি দেখেন তাহলে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে special intensive revision SIR 2026 pre draft roll বলে এখানে দেখুন পরপর 1 2 3 4 5 6টি অপশন দেওয়া রয়েছে। ছটি অপশন পরিষ্কারভাবে কিন্তু বিএলওদের আবারও কাজ করতে দেওয়া হয়েছে। এখানে যে অপশনটি রয়েছে অর্থাৎ 2 নম্বর option delivery of schedule hearing notice, এখানে বলেছে যেই সমস্ত ভোটারদের নোটিশ এসেছে তাদের কিন্তু প্রত্যেকের নাম এই 2 নম্বর অপশনে রয়েছে এবং বিএলওরা কিন্তু দেখতে পাচ্ছে। এবং বিএলওরাও কিন্তু এই বিষয়টি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই প্রথম দফায় কাদের কাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এবং কি কি কারণে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে সেটি কিন্তু বিএলওরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, কেননা তারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছে যে কি কারণে তাদের হিয়ারিংয়ের নোটিশ এসেছে। পাশাপাশি দেখুন ভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস নামে যে অপশনটা রয়েছে, ভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস, এই অপশনের মাধ্যমে পুনরায় কিন্তু আপনার নথিগুলো আপলোড করা হচ্ছে। আপনারা অন স্ক্রিনে পরিষ্কার দেখতেই পাচ্ছেন যে এখানে পাশে যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপলোড টাইপ, এখানে যদি ক্লিক করা হয় অনেক ডকুমেন্টের লিস্ট চলে আসে। পাশাপাশি দেখুন এখানে বলেছে ডকুমেন্ট নাম্বার 1, ডকুমেন্ট নাম্বার 2 এবং ডকুমেন্ট নাম্বার 3, এখানে কিন্তু পরপর ডকুমেন্ট আপলোড করার অপশন রয়েছে। যেই ডকুমেন্টসটি আপনাদের কাছে বিএলওরা চাইছে সেই ডকুমেন্টসের ফ্রন্ট পাতা এবং back side, front side back side দুটি কিন্তু আপলোড করতে নির্দেশ দেওয়া হয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম পরিষ্কারভাবে একদম অফিসিয়ালিভাবে কিন্তু বিএলও অ্যাপে এই যে আপডেটটি এসেছে সেই আপডেটের বিষয়ে আপনারা জানেন, আগেও বলেছি, আবারও কেন বলছি জানেন? কেননা 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম নেই, যাদের পরিবারের কারো নাম নেই, তাদেরকে তো নোটিশ পাঠাচ্ছে এবং তাদের তো যেতেই হবে হিয়ারিংয়ে। এবং তাদেরকেও বিএলওরা কিন্তু ফোন করে আগাম ডকুমেন্টস আপলোড করার জন্য কিন্তু নির্দেশ দিয়েছে। নির্বাচন কমিশন বিএলওদেরকে বলেছে, বিএলওরা আপনাদের ফোন করে সেই ডকুমেন্টস আপলোড করে দিচ্ছে এবং সেই ক্ষেত্রে যদি এখানেই ভেরিফিকেশনটা হয়ে যায় তাহলে হয়তো আপনাদের শুনানিতে নাও ডাকতে পারে। এবং কিছু কিছু ভোটার রয়েছে, 1 কোটি 36 লক্ষ ভোটার রয়েছে যাদের নিজেদের নামই 2002 সালের তালিকায় ছিল, কিন্তু তাদের নো ম্যাপিং বা নো রেকর্ড দেখাচ্ছিল বিএলও অ্যাপে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে হিয়ারিংয়ে যেতেই হচ্ছে এবং পাশাপাশি তাদের নামেও নোটিশ জারি হয়েছে। আবার দেখুন আরেক ক্যাটাগরি ভোটার রয়েছে, বিএলওদের কাছ থেকেই শুনেছি, যেখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে যে অনেকেই কি করেছে যে ছজন আত্মীয়র জায়গায়, ধরুন বাবা মা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদিমা, এই ছজনের নামই তো বলেছিল তাই না? এরপরে অনেকেই নিজের কাকার নাম দিয়েছে, জেঠুর নাম দিয়েছে, অনেকেই দাদা দিদির নাম দিয়েছে, দিয়ে কিন্তু বা মামার নাম দিয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু এগুলো দিয়ে SIR ফর্ম ভরে বিএলওদের কিন্তু জমা দিয়েছে। দেখুন বিএলওরা কি বলেছিল জানেন? বিএলওরা বলেছে যে বিএলও অ্যাপে এই অপশনই নেই, তারা কি করবে? তখন তো তারা ম্যাপিং দেখাতে পারছে না, তখন এভাবেই বিএলওরা ফর্ম সাবমিট করে দিয়েছে, তাদের নামেও কিন্তু হিয়ারিং নোটিশ আসছে। তো যদি আপনার দাদার নাম, দিদির নাম বা ধরুন আপনার কাকুর নাম, জেঠুর নামও 2002 সালের লিস্টে থাকে এবং সেটি দিয়ে যদি আপনারা SIR ফর্মও ফিল আপ করে থাকেন, আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই হিয়ারিংয়ে যেতেই হবে বন্ধুরা, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন অনেক ক্ষেত্রে আপনাদের হয়তো জন্ম সার্টিফিকেট নেই, আপনারা যদি 1990-এর আগে যদি জন্ম হয়ে থাকে বা ধরুন আপনার জন্ম 1985 বা আপনার জন্ম 1989 সনে, তখন সেক্ষেত্রে আপনার জন্ম সার্টিফিকেট নাও থাকতে পারে, হয়তো আপনারা করেননি। অনেকেই আবার যারা একটু বয়স্ক রয়েছে তারা হয়তো স্কুলে পড়াশোনা করেনি, স্কুল সার্টিফিকেট নেই, অনেকের মাধ্যমিক সার্টিফিকেট নেই, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট নেই, অনেকের আবার 1985-র আগে, 1987-র আগে, 1987 সালের আগে ব্যাংকের বই, পোস্ট অফিসের বই, এলআইসির কোনো কাগজ নেই, সরকারি কোনো কাগজপত্র নেই, পাশাপাশি অনেকের কাস্ট সার্টিফিকেট নেই। তো সেই ক্ষেত্রে তাদের তো সমস্যা হবে হিয়ারিংয়ে, তাই না? তো তাদের ক্ষেত্রে একটি স্পষ্ট গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন আপনারা যদি জমির কাগজ দেখিয়ে, আপনারা যদি জমির কাগজ থাকে সেটি দেখিয়ে কিন্তু আপনারা এই হিয়ারিং পর্বে নিজেদের নাম কিন্তু তুলতে পারবেন, এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই, আপনাদের যে কোনো একটি বৈধ ডকুমেন্টস দেখিয়ে কিন্তু আপনারা SIR এর হিয়ারিংয়ে নিজেদের নাম তুলতে পারবেন। এবার যে তিনটি ভুলের কারণে আপনারই তিনটি ভুলের কারণে আপনি হিয়ারিংয়ে গেলেও বা আপনার কোনো নথি থাকলে সেই নথি দেখানোর পরেও কিন্তু আপনার নাম পুরোপুরিভাবে হিয়ারিংয়ে বাতিল হয়ে যেতে পারে। তো কোন তিনটি ভুলের কথা বলা হয়েছে, সেই তিনটি ভুল নিয়ে কি অফিসিয়ালি আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, এবার আপনাদেরকে এই বিষয়টি জানিয়ে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে যদি শোনেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। দেখুন, আমি অন স্ক্রিনে বিজ্ঞপ্তিটিও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 1 নম্বরে বলেছে, কোনো সরকারি কর্মচারীকে মিথ্যা তথ্য প্রদান করা ভারতীয় ন্যায় সংহিতা 217 ধারা অনুযায়ী একটি দণ্ডনীয় অপরাধ। আপনারা যদি হিয়ারিংয়ে যান এবং কোনো রকম মিথ্যা তথ্য দিতে আপনারা যদি কোনো রকম মিথ্যা তথ্য দেন, কোনো রকম মিথ্যা কথা বলেন হিয়ারিংয়ের সময়, ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে তো হিয়ারিং হবে, ইআরও থাকবে, এইআরও থাকবে, মাইক্রো অবজারভার থাকবে, এছাড়াও অনেক অফিসার থাকবে। সেক্ষেত্রে যদি আপনারা কোনো রকম মিথ্যা তথ্য প্রদান করেন তাহলে কিন্তু ভারতীয় ন্যায় সংহিতার 271 ধারা অনুযায়ী কিন্তু আপনার বিরুদ্ধে কড়া মামলা দায়ের কিন্তু অর্থাৎ কড়া মামলা কিন্তু দায়ের করা হতে পারে। পাশাপাশি আপনার কিন্তু জরিমানা পর্যন্ত হতে পারে, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ভবিষ্যতে কিন্তু আপনারা আর ভোটার তালিকায় নিজেদের নাম তুলতে পারবেন না। তো বুঝতেই পারলেন, এই ভুল কিন্তু আপনারা কখনোই করবেন না। দু নাম্বারটা আর একটু শুনুন। 2 নাম্বার বলেছে, ভোটার তালিকা প্রস্তুত, পরিমার্জন, সংশোধন বা সেই তালিকায় তথ্যের অন্তর্ভুক্তি বা বাতিলের ক্ষেত্রে কোনো মিথ্যা ঘোষণা যদি আপনারা করেন, 1950-এর জনপ্রতিনিধিত্ব আইনের 31 ধারা অনুযায়ী আপনি শাস্তিযোগ্য অপরাধ, ক্রিমিনাল বলে আপনাকে হয়তো পরিচয় দিতে হতে পারে। পাশাপাশি আপনার কারাদণ্ড এবং জরিমানা উভয় দণ্ডে দণ্ডনীয় কিন্তু আপনারা হতে পারেন। তো দ্বিতীয় নাম্বার ভুলও কিন্তু করা যাবে না। 3 নাম্বার ভুলটি আরও গুরুত্বপূর্ণ। যখন আপনারা হিয়ারিংয়ে যাবেন তখন যদি আপনারা কোনো রকম ভুল নথি দিয়ে থাকেন, কোনো রকম ডুপ্লিকেট নথি, ভুয়ো নথি, এগুলো যদি আপনারা প্রডিউস করে থাকেন সেখানে, সেক্ষেত্রেও আপনার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে, যেটি আমি বারবার প্রত্যেকটি ভিডিও শেষে আপনাদেরকে বলি। এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, আপনার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে এবং আপনি কিন্তু ইন ফিউচার ভবিষ্যতে কখনো আপনারা কিন্তু আর ভোটার তালিকায় নিজেদের নাম তুলতে পারবেন না। 6 নম্বর ফর্ম ফিল আপ করলেও আপনার নাম পুরোপুরিভাবে বাতিল হয়ে যাবে এবং voter card বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে আপনি সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে কিন্তু বঞ্চিত হতে পারেন। তাই আগামীকাল থেকেই শুরু হচ্ছে হিয়ারিং পর্ব। কখনো আপনারা কিন্তু ভুল করে এই তিনটি ভুল কখনোই আপনারা করবেন না। উপযুক্ত বৈধ নথি থাকলে সেগুলোই আপনারা প্রডিউস করবেন। যদি কোনো নথি না থাকে সেক্ষেত্রে অবশ্যই যেখানে হিয়ারিং হবে সেখানে কিন্তু আপনার অফিসারদের বলবেন যে আমার এই নথি রয়েছে বা এই নথি রয়েছে, সেটি দেখিয়ে কি SIR এর ভেরিফিকেশন করা সম্ভব, তারা হয়তো আপনাদেরকে সাহায্য করবে। পাশাপাশি দেখুন, SIR এর যে 13 নম্বর লিস্ট রয়েছে ডকুমেন্টসের, সেই লিস্টে কিন্তু আধার কার্ডের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন না। তার আধার কার্ডের সঙ্গে আরেকটি বৈধ নথি কিন্তু আপনাদেরকে দিতে হবে, সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের আগেই বলেছিলাম রিকোয়েস্ট করে, কেননা হিয়ারিং শুরু হচ্ছে আগামীকাল থেকে, তাই ভিডিওটি সবাইকে জনস্বার্থে শেয়ার করবেন যাতে এই ভিডিওটি প্রত্যেকেই দেখে আপনার গিয়ে হিয়ারিং প্রসেসটা সুষ্ঠুভাবে করতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ধন্যবাদ।